আল্লাহর হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও ছোট শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে এলেন নির্জন এক মরুভূমিতে। সেখানে ছিল না কোনো পানি, ছিল না কোনো লোকালয়। শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে থাকেন। হাজেরা আলাইহিসসালাম উদ্বিগ্ন হয়ে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে ছুটতে থাকেন, সাফা থেকে মারওয়া পর্যন্ত সাতবার। ঠিক সেই মুহূর্তে আল্লাহর আদেশে শিশুর পায়ের নিচ থেকে শুরু হল পানির ফোয়ারা। জমজম কূপের সূচনা ঘটে অলৌকিকভাবে। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে কূপের জায়গাটি নির্দিষ্ট করে দিলেন, আর হাজেরা আলাইহিসসালাম বললেন, জামজাম জামজাম, অর্থাৎ থেমে যাও, থেমে যাও। এই কূপের পানি আজও চলছে হাজারো বছর ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যা উদ্দেশ্যে পান করা হয় তা পূর্ণ হয়। এই কূপ প্রমাণ করে আল্লাহ তার বান্দাকে কখনো একা ফেলেন না।
এরকম আরও মজার মজার ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।